রে ভয় পাইতাছে গো দিন।
থাক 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 থাক।
দিলি একটা পরে কইরা নিবনি। কাঁপতাছে ডরে ঠেলাই মনে হয়।
গেলাম কাজ করো এমন দা।
এই
মামা নেছে, যা যা যা, মামা কাছে 600 টাকা।
এরে না, এমনিও তো ই করছি। বিয়ে খেতে চান?
বিয়ে ভাবতেছে যে এরপরে শিয়াল আসবে, বুঝতে তোমরা বুঝতেছো না।
না, মিষ্টির সাইজ দেখছিলা কতটুকু?
একদিকে না না, 26 সাল আমি কইছি।
লাগবে না।
সব ঘেমে গেছে। টিস্যু তো আমাদের কাছে ছিল না।
হাই, খাইছো তুমি? মানে খাইছে। মিষ্টি কই? মিষ্টিও লাগবো না বাবা, থাক আর খাওয়া লাগবো না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ভাইয়ের বরযাত্রী যাচ্ছি আমরা, বোনেরা বোনেরা সবাই মিলে।
একদিকে না ভাইয়া, ওই
বাইরে সাথে রান্না শুরু করেছে।
দূরে থেকে নাও, সবাই নাও।
তো যাই হোক, আমরা এখানে সবই বোন, শুধু ভাই একা আছে। আর ভাইয়ের ভাইরা হলো সামনে, দুলাভাই হোক ভাই হোক সব হলো সামনে।
আয় এদিকে আয়। আর ছবি তুলে এই চান্স আয়। এই ছবি তোল, এই চান্স ছবি তুল, লম্বা করে ছবি তুলে দে।
এখানে আমরা সবাই হলো।
হ্যাঁ
তাকাও তাকাও সবাই তাকাও।
আচ্ছা তুমি এই যে শুভ আর নিয়ে যাই।
আচ্ছা দিয়ে দাও, তুলো ছবি।
তাবিয়ারে তাবিয়ারে
কাজী কি আগে চলে গেল?
তোলা দে, আমার দেখতে দে। না না তাড়াতাড়ি। আর মোবাইলটা
আরে সবাই আসতেছে এখানে, গাড়ি দাঁড়ায় রয়েছে নেওয়ার জন্য।
মরিয়ম বইনারা দেখো, বললাম বইনারা দেখো।
এটা তো পকেটে
টাটা, ওই যে বরযাত্রীর সাথে চলে যাও, তাড়াতাড়ি যাও, টাটা দেওয়া দরকার নাই।
এটা আমি কার মুখে মারতে হবে খালি
তোর দিছে। আসতে যাও, আসতে যাও।
বিয়াই। আমি বিয়াই না মারলে আমার পোষাইব? আমার তো মারতে হবে একদম জুয়ার মতো দেখে বেড়া। আমাকে বিয়াই মারবো ছোট বাচ্চা একটা আর্মি আছে না, আর্মি
আমরা সবাই এখন হলো গাড়িতে উঠবো। গাড়িতে কয়জন জায়গা হবে কয়জন হবে না জানি না। আমি সামনে বসবো, এখানে বসবো।
সবাই ওঠো ওঠো ওঠো। হাই জামাই, মান্নাত জামাই টাটা দিয়ে দাও। টাটা জামাই। মজা না জামাই?
এই
ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দর, সব দিকে সুন্দর লাগতেছে।
খালা গেলাম।
দোয়া দিবা না তোমাদের ছেলেরে?
এই যে থাইটা খোলা যায় না, খুলে দেন না।
মোশারফে খাতে না লাগো, মোশারফে খাতে না লাগো।
এ মশা ভাই আসো আসো। তাহলে তাহলে আমি নামি, তুমি যাও। এটা
না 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 না, বন আপনি, বন আপনি, বন। এনে কিসে চারজন পাওয়া যায় না?
আপনি করেন না, আমার মোবাইল দিয়ে দিছে আমার ভাইয়ের কাছে।
খারাপ কইরা অপমান কইরা ভাবিরে, ভাবির আগে আমরা আইতাছি, ভাবি রেডি আইছে।
তাহলে যেটা আছে এটাই।
তা আপনার সাথে আগে থেকে কন্ট্যাক্ট করা, সব লিমিটেড কন্ট্যাক্ট।
বিয়ার গান বাজান, একটা গান বাজান।
এই তোমরা কি বলো, রেডি?
দেন সাউন্ড কত আছে?
কি
দাঁড়ান, আপনার ব্লুটুথ কত নাম্বার কত?
নামাইতে তোমার তো নামাইতে হবে না ভা, নামাইতে হবে জামাই রে, বুঝছো?
হ্যাঁ, নামাইতে
তাতে তোমার তো খাওয়াবে না, চিন্তা করো না।
না নাই, বাইরে কিছু নাই, আমরা তো নামাই চাই।
বিয়ে নাই,
নুনাস করে দুধ খাওয়ায় না, দুধ খাওয়ায় কাজ সব পয়সা নাই দেখো।
এটা ঘুমাই গেছে গা। এই জাল্লা ঠান্ডাই পেয়ে ঘুমাই গেছে।
তা হোক হোক, তারপরে নামবো, এর আগে নামবো না। এত কষ্ট করে আইছি সাজে বিয়ে নিগা।
এই জায়গায় আপনাকে বিয়ে এরা দেখেন কে এত এত গেদু গেদু দেন, টাকা দেন, গেট ধরে রাখছে, পিচ্ছি পিচ্ছি লোক।
মানে খুলে নিব নাকি?
এক জায়গায় ফিরে বসে তোর এ না করতে না করতে ওই জায়গায় থাম দিয়ে করে যাইতাছে না দিকটা।
মরে নাও, নামো না, নামো না।
এই জিসান,
গাড়ি সাইড করো, সাইডে পিছে গাড়ি আছে।
গাড়িগুলো এনে আপনি যান না কেন? গেটে ওই যে বাস দিয়ে খাড়া করে রাখছে, যান।
কুলি কুলি করাইবো দেখি।
বিয়াই কেমন লাগতাছে? সেই না? সেই।
করো।
অস্থির হয়ে জায়গা।
হয়তো আচ্ছা পড়ুক, সমস্যা নেই। এটা পরা দেন, এটা হাতে দিন, হাতে দিন, এটা পরা দেন।
আপনি এত বেশি বুঝুন কে? 10 মিনিট দাঁড়াই নুনু, তাইলে হ্যাঁ করে বলেন, হ্যাঁ করে বলেন আপনি।
আচ্ছা এক সেকেন্ড, এত কালো দামা করেন কে?
হ্যাঁ, আপনার কথা শুনতে হবে আমার না।
এটা কি করলেন? এই রয়ে তো কালো দামা করার দরকার নেই, ধীরে ধীরে করেন,
চালু কর লাগবো।
আস্তে আস্তে করেন, ব্যস্ত হওয়ার কিছু নেই।
হাত কাঁপে
এই রে ভয় পাইতেছে গো, দিন
থাক থাক থাক।
দিলি একটা পরে পরে নিবেন, ঠিক আছে? না আদরে নামা নিও, নামা নিয়ে দেন। কাঁথা ধরে টেলাই মনে হয়।
গাড়ি করে জমে গেছে একদম।
মোবাইল নিয়ে আনো না তুমি, তুমি মোবাইল নিয়ে কোনো গেছো?
যাই আর জাম ধরাবেন না, যাই।
মৌ পিছন দিকে কি ভিডিও করো?
হ্যাঁ, সামনে দিয়ে করছি তো।
ওই রাব্বি, ওই বিয়াই চাবিটা দিয়ে দিত।
এ মামা,
আচ্ছা এটা ধরতো মোবাইল।
এ হাই ভাই, ও গেট কো?
শোনো, 100-200 টাকা দিয়ে দাও বাচ্চাদের, এটা তো খুশি, 200 টাকা দাও।
হ্যাঁ
আন্টি
আঙ্গুর বাঁশ দিয়ে ধরে রেখে দিচ্ছে সামনে, লম্বা এক বাঁশ দিয়ে, বুঝছো? শুভ, ওই দেখেন বাঁশ হয়ে যায়।
চকলেট কেক না না, তাহলে ছোটটা দিব, তাহলে ছোটটা দিব।
500 টাকা দেখে চোখ বড় বড় হয়ে গেছে।
গেট বানাইলে না আরো বেশি টাকা দিতাম। হ্যাঁ 500, 1000, 2000, 3000 এরকম উঠবো। বাস ধরছো কে? সীতা কো?
গেট বানাইতাম, 500 টাকা খরচ না তো কর্তা, বেলুন দিয়ে এটা তো ফুটাইতা।
গেট বানাইলে না
আন্টি গেছে, আন্টি গেছে।
তোমাদের 200 টাকা দিচ্ছি, খুশি লাগে না? বাসের যে এত দাম এ তো জানতাম না।
এই
আপারে দেখে
আমার
জামাই সামনে যান।
বাস লাগাই দিল, 2টা 10 টাকার বেলুন ছিল না। হ্যাঁ,
আসে কিনা ভালো নাই।
ওইটা বসো, ওইটা বসো।
ওটা বসে
ওইটা বসো মামা।
মামা হাতে বাগনি দিলে এবারও।
দেখি বাবু, তুমি আসছো?
সুমো জুতার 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 সুন্দর করে ব্যাগ
আর ওই যে এই
ব্যাগ আনা ওই যা।
সাগর।
অন্য কি করবো? পার্টিসিপেন্ট নষ্ট করে লাভ আছে।
ভালোই লাগতেছে, বাট বাসটি ভালো
ওয়াও ওয়াও,
একটা দড়ি না দিও, বাস দিছে মায়ের জন্য একটা দড়ি
এই দেখো, এই যে আন্টি কি করে, এ আগে করে ফেলাইছে।
কই গেছে এটা? মানে
এমন এমন এমন
মোবাইল
সম্মান দেখছো আমার ভাই কত সম্মান।
না
নাতিন জামাই কো আগলে এবার জামাই খুঁজে নাতিন জামাই কো
যায়নি
এই যে কই থাকেন? হ্যাঁ
এই যে নাতিন জামাই কো, নাতিন জামাই জামাই লাগে হ্যাঁ গেল কি ওরা দুলা ভাই এটা কি?
ওই যে নাচা, আমি নাচা,
ওই আংটি পরে
ওই যে নাচা, মামা নাচা, মামা নাচা, যা যা যা, মামা খুশি 80 টাকা
এরে না, এমনিও তো ই করছি।
তাগরই ভালো লাগতেছে। তারা ছোট ছোট ফুলা আর জুতা মুতা আগে, তার কত স্মার্ট, আগে জুতা মুতা গুছে থুয়ে দিছে। আর
ওরা ই করে আলাইছে।
ওরাই কত স্মার্ট, চিন্তা করছো না, জুতা আগে থুয়ে দেয়।
হ্যাঁ, এই যে আমার ফ্রেন্ডের বিয়েতে গেলাম না, জুতা খুঁজে পাই না, মালা পরাইছে, মালার টাকাও দেই নাই, গেট দাতে গেটের টাকাও দেই নাই।
বলো তোরা কত কিপটা।
এ আন্টি কিছু কও, বলো।
আমার ভাইকে সুন্দর করে বরণ করে না এখানে বসাইলো, মিষ্টি মুখ
হ্যাঁ
তো
করাইছে না ভাই?
অবশ্যই অবশ্যই।
মিষ্টি মুখ করাইছে, অনেক বড় বড় মিষ্টি দিয়ে
তো ভাবি এখন তো যে আপনার এইবার বিয়ে খেতে হন, পরের বার কার বিয়ে খাওয়ার ইচ্ছা আছে?
পরের বার জিসানের বিয়ে খাওয়ার ইচ্ছা আছে আমাদের।
মিষ্টি দেখা হয়েছে, মিষ্টি সাইজ
না পরে তো জিসান না, জিসানের পালা।
বয়স হয়ে গেছে, ওর বিয়ে কবে খাওয়াবো?
না, আপনি কার বিয়ে খেতে চান?
বিষয়টা হচ্ছে ও আসলে বিয়ে ভাবতেছে যে এরপরে ওয়াশিয়াল আসবে, বুঝতে এটা তোমরা বুঝতেছো না।
না, মিষ্টির সাইজ দেখছিলা কতটুকু?
না, 26 সালে আমি কইছি আরো জোর গরম করাই নাকি, ও কইছে যে রাব্বি
না, আমি হচ্ছে সাংবাদিক তো। হ্যাঁ, পরের বার কার বিয়ে খেতে চান আপনি বলেন?
পরের বার রাবি
রাব্বি।
এই সামান তো ভিডিও করো।
ভাইয়ের বিয়ে আমরা খাবো, চিন্তা করো না, এরপরের বার রাবি ভাইয়ের বিয়ে আমরা খাবো সবাই মিলে ইনশাল্লাহ।
রাব্বি
ভাই আপনারা কেউ বিয়ে খায় না, সবাই ভাত খাইন, ঠিক আছে? বিয়ে খাওয়ার দরকার নেই,
আচ্ছা বিয়ে খাওয়া দরকার নেই।
বিয়েই তো মজা খাওয়ার,
না না না। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, দেখেন এই যে আমার ছোট ভাই, চতুর্থ নম্বর বিয়ে, চতুর্থ 4 নম্বর বিয়ে।
বিয়েই তো খায়।
অধীর অপেক্ষার পর আমার বিয়াই গেছে, খাবার পাইছে সামনে, এখনো খাওয়ার মতো পরিস্থিতি হয় নাই।
এ অরিকো
এই যে বিয়েনরা সব এখানে।
খালি শুয়ে পারি।
বিয়ান করে সব বিয়াইন। হ্যাঁ। এগুলা কিন্তু তোমার বিয়ান লাগে না, তুমি কিন্তু আমার বাইক না লাগো।
আজকে বিয়ে নিলে বলে কালকে মা হইবে, এটা কোনো কথাগুলো সে।
আমার জীবনটাই লস না।
অধীর অপেক্ষার পর আমার বিয়াই গেছে, খাবার পাইছে সামনে, এখনো খাওয়ার মতো পরিস্থিতি হয় নাই। এই যে বিয়ানরা সব এখানে
খালি শুয়ে পারি।
বিয়ান করে সব বিয়াইন। হ্যাঁ। এগুলা কিন্তু তোমার বিয়ান লাগে না, তুমি কিন্তু আমার বাইক না লাগো।
আজকে বিয়ে নিলে বলে কালকে মা হইবে, এটা কোনো কথাগুলো সে।
আমার জীবনটাই লস না।
কি কি আইটেম দিছেন নাম কও। হ্যাঁ, চারটা না কয়টা এটা জিজ্ঞেস করি না, কি কি আইটেম এটা জিজ্ঞেস করো। হ্যাঁ হ্যাঁ, ডিম,
পরে একটা গাজর, শসা,
ওটা টিকা।
ভাই একটু রাইস দেন।
সবাই খায়া হালাইলো, আমরা কখন খামু?
সামনে যে এতগুলা খাবার দেখতেছো, তোমার কি খাইতে মন চাইতেছে না? খাওয়ার লোভ নেই? তোমার খাইতে মন চাইতেছে?
অবশ্যই সকাল দেখা।
এই বিয়াই, আপনি এখনো কিছু খাইছেন? ক্ষুধা লাগে না? আগে খাইছে, কখন খাবার দেয় না না দেয়।
আমরা না পুরান গামছা। গামছা কি বাসনা থাকলে কি নতুন হয় জায়গা?
এই যে ভাইয়া, এই জামাই নতুন একটা বাসনা।
আথার কেন?
আমারটা একটু ভিডিও করে দেন। আমার মোবাইলটা নন একটু ভিডিও করে দেন।
একটু মুইসা দেই, ছোট খাটো নাকি? দুলাভাই তাহলে কিসের জন্য আসুন?
হেল্প করার জন্য।
হ্যাঁ, দুলাভাই তাহলে কিসের জন্য?
কি হাত কি আর ছাড়বেন না?
না তো, হাত কেমনি এমনি ছাড়া যাবো না।
এই হাত তো আরেকজনের ধরার হাত, আপনি ধরলে ধরব না।
ওইটা আরেকজনের হাত ধরার সময় আছে।
এখন কি আপনার কি বলতে চান, কি বলতে চান বলেন? কিছু মনে মনে কিছু থাকলে না, আমরা বুঝি না, আমরা অবুঝ।
কিসের জন্য দোষ জানেন না?
আমরা না, জানি না।
প্রকাশ করতে হবে না।
হ্যাঁ,
মানে ওর জন্য যেটা বরাদ্দ সে তো আর হাতটা ধরে নাই, ধরছে অন্যজন, অন্যজন ধোয়াইছে, অন্যজন পুচ্ছে, তাহলে তো অবশ্যই কিছু পানিশ ই আছে।
কি আছে আমরা তো এটা বুঝি না, পানিশমেন্ট দেওয়ার দরকার নাকি?
বলতে চাইছিলাম।
আচ্ছা যাক, এখন কি
মামা শালি?
এই পল্লো পল্লো পল্লো, বলো বলো।
এটা শালি।
আপনাদের এখানে মনে হয় অনেক তেল খায় না? আপনি কি লাগেন আমাদের? জামার কি লাগেন?
আমরা জামাইয়ের ভাবি।
ও, ভাবি।
দেখা যেতেছে না।
দোয়া করে দিতেছেন নাকি? বুঝলাম না।
কাজ শেষ হয় নাকি? আমগর কাজ শেষ হয় না, আপনাদের কাজ শুরু।
আপনাদেরকে কি শেষ করব? আমরা তো ছেড়ে দিছি।
ধরে থাকি আমি, সমস্যা নাই।
যা দিছে তা নিয়ে খুশি খুশি থাকতে হয়।
কেন? আমাদের তো পোষাইবো না ভাই।
না না
না না না না না,
বাসাতে হাত ধুয়েছি তো।
দেখছেন তো কি হইছে?
পরিশ্রম করা লাগছে।
না, এটা আমার অনেক পরিশ্রম হইছে। না, এটা আমার অনেক পরিশ্রম হইছে।
মামা থাক, ধরে থাকো,
মনে হয় যে না আপনাদের জামাইকে আপনি না খাওয়া পাঠাবেন তাহলে
ধরে রাখ, আরো কয়জনে ধরেন।
হ্যাঁ, আপনি ধরে রাখেন।
আরো দুই চারজন ধরেন, ধরেন ধরেন,
রাইখা দিতে না খাওয়া রাখেন।
না, এটা এটা এক জায়গায় রাইখা দিই, ধরে রাখবো কারা?
না না না, পরের ভাত ধরতে আর পারবো না।
না,
এই 2 টাকার খুচরা আছে।
কোনো বাকি হবে না।
আমরা আবার জাকাত দেওয়া ছাইড়া দিছি তো, এই কারণে দেই না।
তেল পড়ছে।
গামছা প্রয়োজনই হইল না, তার আগে তো ধোয়া শেষ হয়ে গেল। যেভাবে ধরে সাত ঘেমে গেছে। টিস্যু তো আমাদের কাছে ছিল না, এটা টিস্যুটা দেন।
টিস্যু আনেন, হাত দিতে হইব। টিস্যু। আচ্ছা ভাই, টিস্যু ওই যে বাইরে আমার এতে।
তোমরা যে কিরম খাইতে পারো, আজকে তোমার মুখ দেখলাম, খাওয়া দেখলাম আমি।
না, আমরা খাইছি।
খান খান।
না না না, আমরা খাইছি, খান, সমস্যা নাই। আমরা খাইয়ে নিছি, আপনারা খান।
এটাই তো বুঝবেন না। এটা এই ভিডিও সেই ভিডিও না রে ভাই।
উঠে আসো, খাওয়া দাওয়া হয়েছে, আনকি আবার ই করবা?
পাইছি, ধরো আমি বাড়ি করে তুমি ধরো।
হ্যাঁ রে, মজাই মজা, সবাই দই হাত দিয়ে খাও, সবাই চটকায়া চটকায় খাও, চটকায়া।
ময়লা না মা, এই পাই।
মজা খাও।
দাঁড়াও, তোমার একটু দাঁড়া করে। খাওয়া শেষ?
হ্যাঁ।
আপনাদের বাসায় চামিচ নেই?
তোর এই যে একটা চামিচ দেখছিস না? এই যে তো কিসে খাবি? যে চামিচ তো খাবি। হাই আম্মা, মানু হাই হাই। খাইছো তুমি? মানু খাইছে। বেশ, চামিচটা ছোট হয়ে গেছে না আপা?
মিষ্টি কই? মিষ্টি কই?
মিষ্টি কই? মিষ্টিও লাগবো না বাবা, থাক, আর খাওয়া লাগবো না, ডায়াবেটিস বেড়েছে, ডায়াবেটিস হয়ে যাবো আমাদের।
কারে মামা, আম্মু কোলে আসবা, কোলে আসবা।